বলতেছিলাম দুনিয়া কামানোর প্রতিযোগিতা আমরা করব না, আখিরাতের আখিরাত কামানোর প্রতিযোগিতা আমরা করব। অমুকে তাহাজ্জুদের নামাজ পড়ে, আমিও তাহাজ্জুদের নামাজ পড়ব। অমুকে রমজানুল মুবারকে এক খতম কোরআনুল কারীম খতম করে, আমি কম পক্ষে দুই খতম করার চেষ্টা করব। অমুকে প্রত্যেক সপ্তাহে একদিন রোজা রাখে, আমি প্রত্যেক সপ্তাহে কমপক্ষে দুই দিন রোজা রাখার চেষ্টা করব। অমুকে মানুষের সাথে খারাপ আচরণ করে না, আমিও মানুষের সাথে খারাপ আচরণ করব না। অমুকের মুখ ভালো, জবান ভালো, কষ্ট দেয় না অমুক মানুষকে, আমার ও জবানকেও কন্ট্রোল করব, কোনো মানুষকে কষ্ট দিব না। অমুকের হাত থেকে অমুক নিরাপদ থেকে আমার হাতটাকেও আমি কন্ট্রোল করব। অমুক বড় ভালো মানুষ, আমিও ভালো মানুষ হওয়ার চেষ্টা করব আজকে থেকে। সাহাবায়ে কেরাম দুনিয়ার প্রতি কোনো কি ছিল না, আকর্ষণ ছিল না। অবৈধ সম্পদ তো দূরের কথা বন্ধুরা আমার, বৈধ সম্পদের প্রতিও সাহাবায়ে কেরামের কোনো আকর্ষণ ছিল না। আমার আপনার পয়গম্বর বন্ধুরা আমার কত সম্পদের অধিকারী হইতে পারতেন। সমস্ত কাফির বেঈমানেরা পয়গম্বরকে ডাক দিয়ে নিয়ে গেল রুদ্ধদ্বার বৈঠকে। উতবা রাবিআ ডাক দিয়ে বলল, মুহাম্মদ, তুমি ইসলাম প্রচার করবে না, কালিমা দাওয়াত দিবে না, বলো দেখি এর বিনিময়ে তুমি কত টাকা চাও? মুহাম্মদ রে, তুমি যদি চাও মক্কার মধ্যে সবচাইতে ধনী সম্পদশালী আমরা বানায়া দিতে তোমাকে, তাহলে আমরা উতবা সাহেবা মক্কার সমস্ত ধনী মানুষগুলো তোমাকে সমস্ত সম্পদ দিয়ে তোমাকে সম্পদশালী বানায়া দিব। মুহাম্মদ, তুমি যদি চাও মক্কার লিডার হইতে সবচাইতে বড় লিডার, তাহলে আমরা তোমাকে লিডার মেনে নিব, তবুও তুমি কালিমার দাওয়াত ছেড়ে দাও। এইরকম ভাবে বড় বড় অফার করলো সাহাবা পয়গম্বরকে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের এত সম্পদের প্রয়োজন নাই, এত সম্মানের আমার কোনো প্রয়োজন নাই, আমি কালিমার দাওয়াত দিব, আমি আখিরাত চাই, দুনিয়া চাই না। সাহাবায়ে কেরামের অবস্থা হলো এমন, সাহাবায়ে কেরাম ছিলেন বড় দরিদ্র, দুনিয়ার প্রতি তাদের কোনো আকর্ষণ ছিল না।